খেয়াল আছে দুলাভাই, বুইলা গেছে। আপনারা কয়জন? ও লগে যে একজন দেয়া যায়, জোড়া ভাঙতে হইব। ও বাচ্চা বাই করে দে, খামাখা কষ্ট করে লাভটা কি মেডিকেল খরচ মরচ হইব।
আমার স্ত্রীর অবস্থা খুব খারাপ, ওকে হাসপাতালে নিয়ে যেতে বাধা দিও না।
আইজা দেখছস?
আমার বোনকে তুমি হাসপাতালে নিয়ে যেতে দাও।
বনমালী, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আয় হায় হায় হায়, ওই মাইনকা উনচস খাঙ্কির বলে আমার নাম লইছ, আমার হোগা মারা শেষ। ওই খাঙ্কির বলে আমার নাম লইছস, ওই তুই আমার নাম লইছস, ওই মাইনকা উনচস খাঙ্কির বলে আমার নাম লইছস, এই শালার নাম লইছস আমার।
ওগো, তুমি আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, আমি আর পারছি না।
এই মাগি হন, ওর অপারেশনটা আগে কই রাহি, তারপরে তোর অপারেশনটা পরে করুম। আয় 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 আয়, এত জোরাজোরি করিস না, আয়।